প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো রান্না নিয়ে। আজকে রাত করে রান্নায় চলে আসছি সারাদিন পর। তো আজকে লেয়ার মুরগির কষা কষা করব। তো এখানে আমি মুরগির কিছু অংশ কেটে ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু একদম তেল ছাড়া রান্না করব, সামান্য মশলাপাতি দিয়ে। তেজপাতা দিলাম, লং, এলাচ, দারুচিনি, পেঁয়াজ ছোট দুইটা একদম। আর তেলের পরিবর্তে এই যে মুরগির যে তেল, এই তেলটা দিয়ে দেব। কোনো রকমের আলাদা তেল দেব না। আলাদা তেল না দিয়েই এই মুরগিটা রান্না করব। ভালোভাবে ধুয়ে নিয়েছি ফ্রেশ করে। এখন মশলাপাতি বাকি যা দেব। এই যে স্পেশাল মশলা, এইটা হইল আদা, রসুন, জিরা, রাঁধুনি ও মেথি, সব মিলিয়ে এতটুক। বললাম না মশলা একদম কম দিব। স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, যেই অবস্থা চারিপাশে রোগ শোক, তো তেলটা বর্জন করাই ভালো। তবুও আমাদের খেতে হয় অল্প করে হলেও, তো সেক্ষেত্রে অল্প একটু দিলে হয়। তা যদি হয় একটু ঘানি বাঙানো সরিষা বা অলিভ অয়েল, যাই হোক যার যা সামর্থ্য সাধ্য অনুযায়ী খাবে। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচ পাউডার, এইটা আমার হাতে শুকানো মরিচ বাঙিয়ে নিয়েছি, কোনো রকম ভেজাল বা বাজারের কেনা না। হলুদ পাউডার। ব্যাস, এবার সবগুলো মাখিয়ে নেব ভালো করে। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন ভালোবেসে যেই কয়জন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এমনিতেই ভিডিও দেখেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালোবাসলে কমেন্ট করবেন। তো আমি মশলার সঙ্গে মুরগির গোশ ভালো করে মেখে নিচ্ছি। হাতে মেখে রেস্ট রেখে পরে রান্না করব।
আর মশলাপাতি যদি একটু হাতে বেটে এরকম ঠিকঠাক করে রান্না যায়, সেই গোশ খেতে কিন্তু আলাদা একটা সুস্বাদু হয়। আমরা শহরে ভাড়া থাকি, এখানে সব কিছু ভেজাল, চাইলেও গ্রামের সব তরতাজা কিছু পাওয়া যায় না। তার মধ্যেও আমাদের একটু হিসাব করে যদি চলতে পারি তো ভালো হয়। এই যে দেখুন মাখানো হয়ে গেছে। এবারে আমি পাঁচ মিনিট রেস্টে দিয়ে তারপরে মাঝারি আছে পাঁচ মিনিট জাল দিয়ে ফিরে আসছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। প্রিয় ভিউয়ার্স, দেখুন দেখুন মুরগির চর্বি গলে কতটা তেল তেলে হয়েছে। তো আলাদা করে আর কোনো রকম তেল দিতে হলো না। এখন আমি মাঝারি আছে পাঁচ থেকে ছয় মিনিট এরকম কষিয়ে কষিয়ে নেব, মশলা সহ ভালোভাবে ঢাকনা দিয়ে কষাবো, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। যেহেতু লেয়ার মুরগি একটু শক্ত টাইপের, তো ঢাকনা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে সেদ্ধ হতে থাক। ফিরে আসছি পাঁচ মিনিট পর। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার মুরগি ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিছে। মুরগির যতটা চর্বি ছিল গলে মুরগির গা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এই গোশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, ঢাকা দিয়ে আমি ছয় সাত মিনিট সেদ্ধ করে নিয়েছি। একদম ফাইন সুঘ্রাণ বের হয়েছে মেথি আর রাঁধুনি মশলা দুইটায়। ব্যাস, এবারে আমি ঝোল দিয়ে দেব। কুসুম কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু লেয়ার মুরগি একটু ঝোলটা বেশি দিছি, কষা কষা করব এই পানিটা শুকিয়ে গায়ে মাখা জল চলে আসলেই হবে। তো এবার ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট জাল দিয়ে ফিরে আসছি।
প্রিয় ভিউয়ার্স, ছয় সাত মিনিট জাল দেওয়ার পরে ঝোল এতটা কমে চলে আসছে একদম গায়ে গায়ে। আর সামান্য একটু কমিয়ে নামিয়ে ফেলবো। তো এই পর্যায়ে দিয়ে দেব কয়টা কাঁচামরিচ। ব্যাস, এখন ঢাকনা দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে আর একটু ঝোল কমলে নামিয়ে ফেলবো। ফিরে আসছি আবার।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন লেয়ার মুরগি স্পেশাল মশলা স্পেশাল রান্না করলাম, দারুণ সুখের রান্নার, খেতে কি বলবো অসম্ভব টেস্টি। এই রাঁধুনি আর মেথি বাটা দিয়ে, আদা রসুন তো আছেই সামান্য, আর তেল ছাড়া একদম দেখুন চর্বি গলে কতটা লাল লাল হয়েছে। তো আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।